বন্ধুরা, আমার শখের ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছ আমার যে মালটা লেবু গাছগুলোই কি পরিমাণে ফুল এসছে বন্ধুরা, আর এত ফুল কিভাবে পেলাম সেটা নিয়েই তোমাদের সামনে আজকে আমি আলোচনা করব। আলোচনা বলতে কারুর গাছে কি এত ফুল আসছে না, কেন আসছে না? আমারও কিন্তু প্রথম প্রথম ফুল আসেনি। তা আমি নানান ভিডিও দেখে এবং জ্ঞান অর্জন করে আমি কিন্তু এত ফুল এবং ফলও আনতে পেরেছি। তাই তোমরা এখনও যে যে বন্ধু জানো না বা তারা ফুল এত আনতে পারছো না, কিসের জন্য আনতে পারছো না, তাই নিয়ে আজকে আমি কিন্তু একটু বলার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছ আমার এত ছোট একটা টবে এই গাছটি রয়েছে, পাশে কিন্তু কত লেবু ধরে আছে এবং তাতেও কিন্তু ফুল এসছে। হ্যাঁ বন্ধুরা, লেবু গাছে কিন্তু বেশি যত্ন নেওয়া যাবে না, বেশি যত্ন নিলে কিন্তু ফুলের বদলে কিন্তু কচি পাতা চলে আসবে। তাই আমিও কিন্তু যে কাজটি করেছি সেই কাজটি তোমাদের বলার চেষ্টা করছি, তোমরাও কিন্তু সেটাই করো। আর এই পাশে একটা ছোট্ট গাছ, তাতেও দেখো কত ফুল এসছে এবং কিছু কিন্তু গুটিও বেঁধে গেছে। তা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা যদি বোঝা না যায় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, প্রথম প্রথম কিন্তু সারাটা শীত কিন্তু এদেরকে আমি জল দিইনি, জল দেওয়া বন্ধ করেছিলাম। পুরো গোড়া শুকনো থাকতো, দেখতাম গাছটা যেন না মরে যায়। তাতে কিন্তু পাতাগুলো সব ঝরে পড়ে গেছিলো। সেটা দেখে কিন্তু ভয় পাওয়া যাবে না, ভয় পেলে কিন্তু মানে গাছে জল দিলেই কিন্তু গাছ কচি পাতা নিয়ে আসবে। আমার এই গাছটিতেও দেখতে পাচ্ছেন কিছুদিন আগেও অনেক ফল ছিল, আমি কিন্তু হারভেস্ট করে রেখে দিয়েছি। আর গাছটিতে কি পরিমাণে ফুল এসছে দেখেন, মানে প্রচুর করে নিয়ে এসছে। আর এই পাশের গাছটিতে তো কিছু মানে গুটিও বেঁধে গেছে। হ্যাঁ, আমাদের একটা মুশকিল, সব গাছে যদি সমানভাবে একতালে যদি ফুল আসে তাহলে কিন্তু আমাদের অসুবিধা হয় না। কারণটা হচ্ছে এই যে এখন গুটি বেঁধে গেছে, এর পরিচর্যা আলাদা হবে, আর যাদের এখনও ফুল এসছে তাদের পরিচর্যা আলাদা হবে, যাদের এখনও ফুল আসেনি তাদেরও কিন্তু আলাদা হবে। তো যাই হোক, মেন কথায় আসা যাক। তারপরে যখন পাতাগুলো ঝরে গেল তখন কিন্তু গাছ ভয় পেয়ে গেল যে আমি বুঝি এক্ষুনি মারা যাব। সেই কারণে কিন্তু গাছ প্রচুর পরিমাণে এরকম ফুল আর কচি পাতা নিয়ে চলে এসছে। হ্যাঁ বন্ধুরা, তার আগে যদি জল দিতেন তাহলে কিন্তু আর ফুলের বদলে কচি পাতা নিয়েই চলে আসতো ওরা ভর্তি করে গাছে। আর এরকম গাছটি আর একটাও হয়েছে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে শর্ট ভিডিও তুলে ধরবো। কারণ আমার হাজব্যান্ড ভেবেছে মরে গেছে, তা জল দিয়ে দিয়েছে, তা ফুল কিন্তু আসেনি, কচি পাতা ঠেসে এসছে।
আর এই গাছগুলো ভয় পায়নি বলে এই পরিমাণে হচ্ছে ফুল এসছে। তা আপনারাও কিন্তু পুরো শীতে জল দেবেন এমনভাবে যাতে গাছটা না মারা যায়, সেইভাবে শুধু জল দেবেন। আর তারপরে ফুল যখন আসবে তখন কিন্তু জলটা কিন্তু ঠিক মতন দিতে হবে। ফুল আসার পরে কিন্তু আর জল কম দিলে চলবে না, তাহলে কিন্তু সব ফুল ঝরে পড়ে যাবে। ফুল আসার পরে কিন্তু পরিচর্যাটা টোটালটাই আলাদা। যতটা ওদেরকে কষ্ট দেওয়া হয়েছে, যতটা হচ্ছে জল কম দেওয়া হয়েছে, তত পরিমাণেই কিন্তু জল বেশি বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়া বলতে এমন দিতে হবে যাতে জল বেশিও না হয় আবার কমও না হয়। তারপরেই কিন্তু এতটা ফুল কিন্তু ফলে পরিণত হবে। হ্যাঁ, তখন কিন্তু কোনো আর যত্ন নেই, শুধু একটাই যত্ন যে ফুলগুলো যাতে না পড়ে ঝরে যায়। ঝরে যাওয়া বেশি জল হয়ে গেলে কিন্তু ঝরে পড়ে যাবে, কম জল হলেও কিন্তু ঝরে পড়ে যাবে, সেটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর এতদিন যে আমরা অযত্ন করেছি তার জন্য কিন্তু যখন ফুল আসবে তখন কিন্তু ততটাই পরিচর্যা বেড়ে যাবে। আর আমি এই যে এই গাছটিতে এখন হচ্ছে হালকা করে একটু মিরাকুলান দিলাম, কারণ একটু ভিটামিন দিলাম যাতে গুটিগুলো সেট হতে পারে। কিন্তু এই পাশের গাছগুলো কিন্তু আমি দিইনি, শুধু কিন্তু ওই গাছটিতেই আমি হালকা করে দিয়েছি। আর এই গাছটিতে কোনো কিছু এখন কিন্তু স্প্রে করা যাবে না, কারণ পরাগায়ন যে মৌমাছি আসবে না হলে তো গুটি বাঁধবে না, তা পরাগায়নে কিন্তু ক্ষতি হবে যদি কোনো স্প্রে করা যায়। আর যখন গুটি বেঁধে যাবে তখন আমি একটু ফাঙ্গিসাইড দিই, যেটা আমি করি সেটাই বলছি, হালকা হালকা মানে স্প্রে করি। আর তারপরে কিন্তু গোড়াতে যা খাবার দেওয়ার দিই যখন গুটি বেঁধে যায়। আর ফুল আসলে অত খাবার দিতে হবে না। গুটি বাঁধার পরে আপনারা গাছের গোড়ায় ভিটামিনযুক্ত মানে না খাইয়ে রাখার জন্য, তারা তো দুর্বল হয়ে গেছে সব মতন, তার জন্য তারপরে কিন্তু আপনারা বেশি পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আমি যেমন মিক্স খাবার দিয়েছি, কলা ভেজানো জল দিয়েছি, আমি এরকম কিছু দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন গোড়ার মাটিটা। আর এই সময় কিন্তু গোড়ার মাটি কখনো খোঁচানো যাবে না, যে মানে শিকড়গুলো কচি থাকবে সেগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে, তাতে কিন্তু গাছ মারা যাবে। এই দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আরও আমার আগ্রহ বাড়বে। আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে ভিডিওটা করার চেষ্টা করলাম। পাশেই যে কটা আমার লেবু গাছ আছে এখানেই রয়েছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। আমি তো খুব খুশি। নিশ্চয়ই আপনারাও এরকম ছাদ বাগান এরকমভাবে ফুল এনে আপনারাও খুশি হন। এই যে দেখেন, এই যে যতটা দেখাবো আমি কতটা দেখাতে পারছি জানি না, আমার মোবাইলে মানে পুরো অন্ধকার হয়ে গেছে, রাস্তার সাইডে বাড়ি, পুরো আওয়াজ আর আওয়াজ হচ্ছে। আর ছোটো ছোটো টব, এই যে দেখুন, এই টবের মাটি কিন্তু কালকে বৃষ্টি হয়েছে তাই ভিজা। দেখেন এই গাছটা লেবু আছে আবার ফুলও আছে। তাহলে এখানেই রাখছি।